এটা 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 কও
হুজুরা কি বলছে?
না।
না
না, বন্দি হয় নাই, বন্দি হয় নাই আগে কোনো। তাহলে শুরু থেকে কয়জনে ছিল? বাসাতে ছিল পাঁচজন, শরীরে প্রথমে ধরছে ধরছে দশজন, পরে আটজন, আঠারো আর পাঁচে তেইশ, এ তেইশ জন আরো বেশি আর আছে? হুজুর দেখেন তো, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনি সাহায্য করেন। আনেশের শরীরে যদি যিনি ডিস্টার্ব করছে তারা, হ্যাঁ তাহলে হুজুর কতজন আসছে
কজন হুজুর আছে?
এখন?
হ্যাঁ কজন?
কতজন আছে?
জোরে কও।
জোরে কও বাবা, কতজন আছে?
একজন না দুজন? কজন? হ্যাঁ হ্যাঁ
দুজন।
দুইজন আছে। দেখো আরো আরো অনেক আইব।
হুম।
হুজুর আপনারা ইয়ে আসেন, এক হাজার আসেন, যাতে বাচ্চারা যাতে ভয় না পায়।
হ্যাঁ
হ্যাঁ ভয় পাই তা না। হুজুর তোমরা কত কত সুন্দর সুন্দর জিনিস দেখাইবো এখন, কেমন? আসছে নি আরো নতুন করে হুজুর
আইসি নেই?
আসছে নি? হ্যাঁ সালাম দাও,
আইসে সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলো, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হুজুরা সালাম নিছে?
হুম।
সালাম নিছে?
নিচে।
নিচে, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হুজুর এখন যে বাচ্চাটার চোখ আমরা বন্ধ করছি কেমন, তার বোনের নাম হচ্ছে আমেশা, আনেশা, বাবার নাম জালাল হোসেন, মায়ের নাম আয়শা সিদ্দিকা।
আনেশা, আনেশা জালাল হোসেন, আয়সা সিদ্দিকা।
হুজুর রুগীটা সামনে বসা আছে, এই বাচ্চাটা তার বোনেরা দেখান, দেখছো নি
আনেশা দেখছো নি?
হুজুর? দেখান, দেখাইছে নি?
আনেশা দেখছো তুমি? চোখে দেখছো নি? যাও জোরে কইও।
আনেশারা দেখাইছে নি হুজুররা?
হুজুর আনেশা দেখাইছি নি?
হ্যাঁ আনেশারা দেখাইছে?
বলো দেখছো? হ্যাঁ আস্তে আস্তে দাঁড়াও বাবা, এই কথাগুলো দিয়ে দিয়ে দেখছে,
জোরে কও আজ একটু, দেখছো নি?
হ্যাঁ।
হ্যাঁ
দেখাইছে, দেখাইছে।
হ্যাঁ।
দেখাইছে কেমন?
দিয়ে
হুজুর আমরা এই রুগীটা শরীরের মধ্যে আমরা পরীক্ষা করে পনেরো জন জিন পাইছি, তার সাথে শারীরিক মিলন করে, এমনকি একেবারে রুগীটার অবস্থা খারাপ। যে জিনগুলো আমরা পরীক্ষা করে পাইছি এগুলো সম্পূর্ণ সবগুলো ধরে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো নিয়ে এসছে, এগুলো সব বন্দী হয়েছে, তোমার সামনে নিয়ে আসবো এখন। দেখতেছ? নাম কি?
কার নাম? জেনিফা।
জেনিফা। বাবা দেখতেছ?
হ্যাঁ বললো, তুমি বললো, জোরে বলো।
তুমি তো অনেক চালাক মামুনি।
হ্যাঁ দেখছো, দেখ না বাবা, হ্যাঁ থাক জোরে, হ্যাঁ দেখছো কজন হইব?
হ্যাঁ দেখছো নি কতজন? হুজুররা কানে কানের কাছে বলবে তুমি গণ, দেখি দেখি গণ কতজন হয়েছে।
গণ কজন গইনা তো
চোখটা ঠিক করে ধরেন, ব্যথা পাইব।
নাচতে দিছি আমি তাকে। এখন
ও চোখের উপরে ধরেন, এই চোখের এর উপরে। আর এমনি তো চোখ খুলতে হতো না ওনার, যতক্ষণ না না বলি চোখ খুলবে না।
থাক থাকে এখন থাকে আমার
আচ্ছা গুনতেছ?
থাকে।
হ্যাঁ
কজন হইব? গণ গণ জেনিফা।
নাম কি? এমন বাবা
কজন বাবা? গণ কজন? গণ তো গণ
কয়জন গণ তো? পনেরো জনের বেশি না কম? আমি সংখ্যা বলবো না, তুমি হুজুররা কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তোমাকে কানের মধ্যে আওয়াজ আসবে। হুজুর বলে দেন তো বাচ্চাটারে, হুজুর একটু তাড়াতাড়ি করতে বাবা, তোমার ভয় পেয়ে ইয়া কথা কম বলে। কি বলে? তুমি কি ভয় পাও?
ভয় পাইও না, দাঁড়া বাবা, ভয় পাইও না।
ভয় পাইতেছ? এই সাদা পাঞ্জাবি পাগড়ি পরা হুজুর।
জেনিফার দেখতেছ
কজন বাবা? কজন দেখতেছো? কজন কজন হয়েছে?
কয়জন এসে?
গণা তো। না না না, খোলে চোখ খুলবে না।
না খোলে না, চোখ খুলবে না, এটা খোলা ইচ্ছা করলে খুলতে তো না। আর কতজন হয়েছে? আম্মু ভয় পাও?
না না, ক ক কয়জন কয়জন গণা তো, গণা তো
কয়জন হয়েছে? একটা গণা দাও। হুজুররা কি বলে? কানের মধ্যে আওয়াজ আসবো। কতজন বলছে?
কজন?
আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনার সাহায্য করেন। এই যে এই রোগীর শরীরে যদি নাম কিতে আনেশার শরীরে যদি পনেরো জনের দশজন বন্দী হয়েছে, দশজন ব্যতীত আর যারা ডিস্টার্ব করে পৃথিবীর যে প্রান্তে থাকুক সবার উপরে শক্তিশালীভাবে আল্লাহ আপনি একটা জেলখানা জেলখানা নিক্ষেপ করেন, যাতে করে সবাই এটার ভিতরে পড়ে যায় এবং তার বাড়িতে যারা আছে তারা সব।
আনুষা
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো একটা জেলখানার সামনে চলে এসছে, আসছে।
আসেনি?
জি বলো।
আসে, জোরে বলো, জোরে বলো।
জি জি ক
জি
জি বলো।
জি।
জি।
আচ্ছা, এটার ভিতরে কোনো মানুষ দেখা যায়নি?
ভিতর
মানুষের মতো দেখা যায়নি না পশু পাখি দেখা যায়? কতজন দেখা যায়? গণ তো আর দি গণ, এক দুই তিন এভাবে গণ।
গণা তো, গণা তো, তুমি আত গণা তো।
গণা দাও, একটা গণা দাও। ক্লাস কোন ক্লাসে পড়ে?
ক্লাস টু এ পড়ে জি, সব পারে মাসাল্লাহ।
ক্লাস টু পড়ে। তুই তো এক দুই পারে, সব পারে।
ক্লাস রুম এক মাসাল্লাহ দিয়ে
ও মাশাআল্লাহ, রুল নং এক। হ্যাঁ গণ তো বাবা, সাইজে দেখি দেখি গণ, দেখি দেখি গণ।
তুই গেলে গণ চাইছে গণ তো, আতে গণ, আতে গণ, এমনি গণ, এমনি গণ, এ গণ, টোটাল গণ, এ কটা কটা গণ, গণ গণ তো, এ গণ তো, টোটাল গণ তো, এ টোটাল গণ, কটা কটা আছে সব গণ তো।
হ্যাঁ গণ, কর কর গণ। হ্যাঁ হ্যাঁ গণ।
দেখো কজন,
আর
এখন আটজন ঢুকছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে মোট আগের হচ্ছে দশ, এখন আট, আঠারো হয়েছে না?
আটজন ঢুকছে। আঠারো।
তোমরা যে
কইতাছে যে আমার নামাজের সময় কয় যে নামাজ না পড়তাম, নামাজ না পড়তাম শয়তানে।
কি করতে কয়, কে বলে? শয়তানে। এখন হুজুররা কি বলে? এখনকার কথা বলো। হ্যাঁ আম্মু,
এখন বলো,
আজকে তো আজকে তোমার চিপ দেওয়া হইব ইনশাল্লাহ। হ্যাঁ চিপ চিপ দিব, হ্যাঁ সব বলো।
সব বললো।
আচ্ছা তো এখন কি জানি বলে, তোমরা তোমরা যে বাসাতে থাকো বাসাটা দেখো তো, হুজুর বাসাটা দেখান।
আমরা বাসা দেখা দেখাইব,
হ্যাঁ তোমার সামনে এখন বাসাটা নিয়ে আসবো, বাসা দেখাও, দেখো, দেখছো নি?
বাসা দেখছি।
আচ্ছা এর ভেতরে একের পুরোটা পুরা ঘর তুমি ধরো নিজে নিজে এখন হাইট মনে দেখবে তুমি হাঁটবে এটার ভিতরে, দেখো কি দেখা যায়, কোনো বিড়াল দেখা যায়, পশু পাখি দেখা যায়, কোনো মানুষ দেখা যায় কিনা, বা কোনো কোনোখানে আগুন জ্বলে কিনা, কি কি দেখ তুমি বলতে থাকো, সাইসাই কও, সাইসাই করতে থাকো,
আচ্ছা, আমরা আমরা গোটার ভিতরে কিছু দেওয়া যায় দেখো, সব বলো, সব বলো, সাইসে বলো, সব বলো।
কি দেখা, কি কি দেখা যায়?
কি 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 দেখো আমরা ঘরের ভিতরে আছে, কি কি আছে?
কিছু নাই।
কিছু নাই মাশাআল্লাহ।
কিছু নাই।
কোনো মানুষ আছে নি? দেখো তো, বিসমিল্লাহির রহমানির রহিম, কত দেখো তো, দেখা যায়?
আমরা আমরা কোনো কিছু আছে দেখো।
দেখা যায় কতজন মানুষ দেখা যায়?
কি কজন কি দেখছো বাবা বলো,
হ্যাঁ কি দেখো কত বাবা?
কি দেখছো ভিতরে আছে কি দেখো
হ্যাঁ গণ, হ্যাঁ হ্যাঁ মানুষ কতজন?
মানুষ
কজন টোটা গোনা তো।
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন, হ্যাঁ বললো।
হুজুর এ বাচ্চারা দেখায় যে পাঁচজন আছে, পাঁচজনরা সহকারে ঢুকাই এলান। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো এখন আমাদের অন্য হুজুররা যে পাঁচজনটা দড়িয়ে এলেছে, ধরিব ধরি তাদের আগের যারা আছে তাদের সাথে জেলখানা ঢুকাইবো। ঢুকাইছে, ঢুকাইতেছে নি?
হুম।
হ্যাঁ, ঢুকানি শেষ হলে আমার কও যে ঢুকানো শেষ,
দোকানে শেষ হলে বললো হুজুরে ঢুকাইছি।
দোকান শেষ।
ঢুকানো শেষ।
হুম
আচ্ছা হুজুর, এর রোগীর শরীরে আনেশার শরীরের মধ্যে সাতটা কালো জাদু আছে, কালো জাদুগুলো আল্লাহ আপনাদের হুজুর ধ্বংস করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধ্বংস করালে আমার কইও। ধ্বংস হয়েছে? আমাদের হুজুররা কাজ করতেছে,
হুম বললো হুজুরে বললো, সবগুলো বললো।
শেষ হলে কইও। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ মামুনি অনেক ভালো।
না মাশাআল্লাহ আমি ভালো, অনেক ভালো, কথা শুনে।
কাজ শেষ হয়েছে, কালো জাদু ধ্বংস করা শেষ হয়েছে। দেখতেছো কাজ করতেছে যে, দেখা যায়,
হ্যাঁ দেখা যান তুই বললো হুজুরে।
দেখা যায়।
জি
হ্যাঁ।
হ্যাঁ শেষ হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ। হুজুর কুফুরি আছে সাতটা, উঠান এগুলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড লাগানোর সুযোগ নেই। কাজ শেষ হলে বাবা কর, বলো চাচুর বলো, হ্যাঁ যে হুজুর শেষ হয়েছে। হ্যাঁ হুজুরা কাজ করতেছে তো সবাই না?
বললো
আচ্ছা
আল্লাহ, হুজুরে বললো শেষ হইলে হুজুর শেষ হয়েছে।
শেষ হয়েছে?
হয়েছে বাবা?
মুখে বলবে কেমন বাবা?
মুখে বললো, মুখে বললো শেষ হয়েছে বাবা?
হ্যাঁ শেষ হয়েছে?
না রয়েছে আরো
জি।
হ্যাঁ এখনো
না।
হয়েছে না, ওই কথা আছে, তুই জোরে বললো, বেশি লোক লাগবো না, তুই সবগুলো বলে দিবা।
হয় নাই। আচ্ছা হ্যাঁ তুমি জোরে কথা বলবে কেন বাবা? জোরে কথা বলবে। এটা শেষ হয়ে গেছে, আমাদের কাজ শেষ।
আমরা শেষ পর্যায়ে আমরা তাকদা শেষ হয়ে দিব, তারপর আমরা আপনার সাথে আবার দেখবো।
হুম
শেষ।
শেষ মাশাআল্লাহ। আচ্ছা হুজুর দেখেন তো, এরা বিভিন্ন জায়গায় আগে চিকিৎসা নিছে, আগে কোনো এই রোগীর শরীর থেকে আগে কোনো জিনবন্দি করা হয়েছে কিনা? হ্যাঁ অথবা না বলেন, বাচ্চারা যাতে শুনে। কি বলে? হ্যাঁ অথবা না বলেন। তুমি কি শোনো?
হ্যাঁ না না বলো, বললো
হুজুররা কি বলে? এটা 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 কও।
হুজুরা কি বলছে?
না।
না বলছে।
না বন্দি হয় নাই, বন্দি হয় নাই আগে কোনো। তাহলে শুরু থেকে কয়জনে ছিল? বাসাতে ছিল পাঁচজন, শরীরে প্রথমে ধরছে ধরছে দশজন, পরে আটজন, আঠারো আর পাঁচে তেইশ, এ তেইশ জন আরো বেশি আর আছে? হুজুর দেখেন তো, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনি সাহায্য করেন। আনেশের শরীরে যদি যিনি ডিস্টার্ব করছে তারা পৃথিবীর যেখানে লুকাইতে থাকুক, আমরা যাদেরকে আমাদের হুজুর বা এই বাচ্চাটা দেখে না, তারা পৃথিবীর যেখানে লুকায়িত থাকুক তাদেরকে শক্তিশালীভাবে আল্লাহ আপনার খাঁচার মধ্যে বন্দি করেন বা স্পষ্টভাবে তাদের বাচ্চাটা দেখা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা যে যেখানে থাকে তাদের উপর আল্লাহ আপনি খাঁচা নিক্ষেপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আর কাউকে দেখা যায় কিনা?
না।
আর কাউকে দেখা যায় না, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে তার আর কোনো সমস্যা আছে নি? হুজুর বলে দেন তো বাচ্চারা, আনেশার শরীরে আর কোনো সমস্যা আছে কিনা?
না।
নাই। আনেশার যে এখন যে ছোট বোনের চোখ বন্ধ করেছে তার কোনো সমস্যা আছে কিনা হুজুর বলেন তো?
না।
নাই। আনেশ এর করা এখন যারা চোখ বন্ধ করেছে তারা একটু আদর করে দেন হুজুর, খুব লক্ষ্মী মেয়ে। তোমার কি বলে হুজুররা? হ্যাঁ, কি বলে হুজুররা?
আদর আদর আছে।
কি বলে
আচ্ছা কি বলছো হুজুরে বলো, হুজুরে বলো, আম্মু শুনবো, সবাই শুনতে আছে।
বলো, কি বলে হুজুররা?
কি বলছে এমনি কি বলে?
হুজুররা কি বলছে? হ্যাঁ আম্মু,
দোয়া করি তখন নামাজ
হুজুরা অনেক ভালো, উচ্চ মানের হুজুরে তারা। কি বলে
কিতা বলছে বলো, হুজুরে বলে বলো, আদর করছেন নে, আর কি আর কি বলছে বলো।
হুজুর? একটু বাচ্চাটার ফুল টুল দেখায়
কিছু না।
যে হ্যাঁ ফুল টুল দেখাই তো, যে
দেন যাতে খুশি হয়ে যায়। ফুল দেখা যায়, সুন্দর সুন্দর দৃশ্য দেখান। দেখাইতেছি নি? হ্যাঁ, মুখে কথা বলে না।
দেখাই দিবা। হ্যাঁ বাবা বল, হুজুরে বলো, হ্যাঁ বলে দাও।
হুম
সুন্দর সুন্দর দৃশ্য দেখাইতেছি নি,
জি
হুম
যেগুলো আগে কখনো দেখো নাই, দেখতেছ?
হুম
আচ্ছা ঠিক আছে। তাহলে আর তাদের বাড়িতে তার বাচ্চাটার মা বাবার কোনো সমস্যা আছে না? দেখেন তো হুজুর, যাতে আমাদের কাছে আর না আসতে হয়।
আমার আমার ছোটো বাচ্চা সহ আমার বাড়িতে, আমার বাড়িতে কোনো সমস্যা, আমার বাড়িতে কোনো সমস্যা আছে না?
হ্যাঁ আর দেখি বাড়িতে তো দেখে দিলাম।
জি আমার ঘর না বাড়ি, পুরো বাড়িটা।
আচ্ছা দেখেন, দেখা দিতেছি।
জি
আছে তার মা বাবার কোনো সমস্যা আছে?
না।
নাই। ছোট একটা বাচ্চা আছে, এর ছোট বাচ্চা বোনের, তার বোনেরা দেখা দেন। আনিশার ছোট বোন, তার বাচ্চাটার কোনো সমস্যা আছে না? দেখেন তো, জোরে কথা বলো।
জোরে বললো।
সমস্যা আছে ছোট বোনের?
না।
নাই।
আমার বাড়ির, আমার বাড়িতে দিঘির পার, জি বাড়িতে, আমাদের বাড়িতে, মানে বাড়িতে গেলে সমস্যা, এটা ভিতরে গেলে সমস্যা, বাইরে গেলে ভালো, বুঝছেন না?
আচ্ছা, তোমরা যে যে বাড়ি, বাড়ি কোথায় আপনার? দিঘির পাড়ে কোনো সমস্যা আছে না বাড়িতে? দেখেন তো কোনো জিন আছে কিনা, দেখেন তো বাড়িতে।
আছে।
বাড়িতে সমস্যা আছে?
হুম
কোনো জিন আছে? হ্যাঁ, মুখে কও আব্বু।
জোরে বলো,
জি।
কয়জন?
বলো।
হুজুররা বলবো কয়জন? কয়জন?
দুইজন।
দুইজন। এ দেখো বন্দি হয়ে যেতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুজন বাড়ি, বাড়িতে দুজন দুজন
দেখো বন্দি হয়ে গেছে আল্লাহর হুকুমে। হয়েছে?
হুম।
আচ্ছা, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড লাগানোর সুযোগ নেই। কাজ শেষ হলে বাবা কর, বলো চাচুর বলো, হ্যাঁ যে হুজুর শেষ হয়েছে। হ্যাঁ হুজুরা কাজ করতেছে তো সবাই না?
বললো।
আচ্ছা,
আল্লাহ হুজুরে বললো শেষ হইলে হুজুর শেষ হয়েছে।
শেষ হয়েছে?
হয়েছে বাবা?
মুখে বলবা কেমন বাবা?
মুখে বললো, মুখে বললো শেষ হয়েছে বাবা?
হ্যাঁ শেষ হয়েছে?
না রয়েছে আরো
জি না
হ্যাঁ এখনো হয় নাই।
হয়েছে না, ওই করতে আছে, তুই জোরে বললো, বেশি নেব লাগবো না, তুই সবগুলো বলে দিবা।
আচ্ছা হ্যাঁ, তুমি জোরে কথা বলবে কেমন বাবা? জোরে কথা বলবে। এ তো শেষ হয়ে গেছে, আমাদের কাজ শেষ।
আমরা শেষ পর্যায়ে আমরা তাকদা শেষ হয়ে দিব, তারপর আমরা আপনার সাথে আবার দেখবো।
হুম
শেষ
শেষ, মাশাআল্লাহ। আচ্ছা হুজুর দেখেন তো, এরা বিভিন্ন জায়গায় আগে চিকিৎসা নিছে, আগে কোনো এই রোগীর শরীর থেকে আগে কোনো জিনবন্দি করা হয়েছে কিনা? হ্যাঁ অথবা না বলেন, বাচ্চারা যাতে শুনে। কি বলে? হ্যাঁ অথবা না বলেন। তুমি কি শোনো?
হ্যাঁ না না বলো, বললো।
হুজুররা কি বলে? যেখানে লুকায়িত থাকুক, আমরা যাদেরকে যাদেরকে আমাদের হুজুর বা এই বাচ্চাটা দেখে না, তারা পৃথিবীর যেখানে লুকায়িত থাকুক তাদেরকে শক্তিশালীভাবে আল্লাহ আপনার খাঁচার মধ্যে বন্দী করেন বা স্পষ্টভাবে তাদের বাচ্চাটা দেখা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা যে যেখানে থাকে তাদের উপর আল্লাহ আপনি খাঁচা নিক্ষেপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আর কাউকে দেখা যায় কিনা?
না।
আর কাউকে দেখা যায় না, মাশাআল্লাহ। আচ্ছা তাহলে তার আর কোনো সমস্যা আছে নি? হুজুর বলে দেন তো বাচ্চারা, আনেশার শরীরে আর কোনো সমস্যা আছে কিনা?
না।
নাই। আনেশার যে এখন যে ছোট বোনের চোখ বন্ধ করেছে তার কোনো সমস্যা আছে কিনা হুজুর বলেন তো?
না।
নাই। আনেশ এর করা এখন যারা চোখ বন্ধ করেছে তারা একটু আদর করে দেন হুজুর, খুব লক্ষ্মী মেয়ে। তোমার কি বলে হুজুররা? হ্যাঁ কি বলে হুজুররা?
আদর আদর আছে।
কি বলে
আচ্ছা কি বলছো হুজুরে বলো, হুজুরে বলো, আম্মু শুনবো, সবাই শুনতে আছে।
বলো, কি বলে হুজুররা?
কি বলছে এমনি কি বলে?
হুজুররা কি বলছে? হ্যাঁ আম্মু,
দোয়া করি তখন নামাজ
হুজুরা অনেক ভালো, উচ্চ মানের হুজুরে তারা। কি বলে
কিতা বলছে বলো, হুজুরে বলে বলো, আদর করছেন নে, আর কি আর কি বলছে বলো।
হুজুর? একটু বাচ্চাটার ফুল টুল দেখায়
কিছু না।
যে হ্যাঁ ফুল টুল দেখাই তো, যে
দেন যাতে খুশি হয়ে যায়। ফুল দেখা যায়, সুন্দর সুন্দর দৃশ্য দেখান। দেখাইতেছি নি? হ্যাঁ মুখে কথা বলে না,
দেখাই দিবা। বাবা বল, হুজুরে বলো, হ্যাঁ বলে দাও।
হুম
সুন্দর সুন্দর দৃশ্য দেখাইতেছি নি
জি
হুম
যেগুলো আগে কখনো দেখো নাই, দেখতেছ?
হুম
আচ্ছা ঠিক আছে। তাহলে আর তাদের বাড়িতে তার বাচ্চাটার মা বাবার কোনো সমস্যা আছে না? দেখেন তো হুজুর, যাতে আমাদের কাছে আর না আসতে হয়।
আমার আমার ছোটো বাচ্চা সহ আমার বাড়িতে, আমার বাড়িতে কোনো সমস্যা, আমার বাড়িতে কোনো সমস্যা আছে না?
হ্যাঁ আর দেখি বাড়িতে তো দেখে দিলাম।
জি আমার ঘর না বাড়ি, পুরো বাড়িটা।
আচ্ছা দেখেন, দেখা দিতেছি।
জি
আছে তার মা বাবার কোনো সমস্যা আছে?
না
নাই। ছোট একটা বাচ্চা আছে, এর ছোট বাচ্চা বোনের, তার বোনেরা দেখা দেন। আনিশার ছোট বোন, তার বাচ্চাটার কোনো সমস্যা আছে না? দেখেন তো।
জোরে কথা বলো।
জোরে বললো।
সমস্যা আছে ছোট বোনের?
না।
নাই।
আমার বাড়ির আমার বাড়িতে দিঘির পার দিয়ে বাড়িতে আমাদের বাড়িতে মানে বাড়িতে গেলে সমস্যা, এটা ভিতরে গেলে সমস্যা, বাইরে গেলে ভালো।
আচ্ছা, তোমরা যে যে বাড়ি বাড়ি কোথায় আপনার? দিঘির পাড়ে কোনো সমস্যা আছে বাড়িতে দেখেন তো কোনো জিন আছে কিনা দেখেন তো বাড়িতে।
বুঝছেন না?
আছে।
বাড়িতে সমস্যা আছে?
হুম
কোনো জিন আছে? হ্যাঁ, মুখে কও আব্বু।
জোরে বলো।
জি।
কয়জন?
কজন
হুজুররা বলবো কয়জন? কয়জন?
দুইজন।
দুইজন। এ দেখো বন্দি হয়ে যেতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুজন বাড়ি বাড়িতে দুজন দুজন
দেখো বন্দি হয়ে গেছে আল্লাহর হুকুমে। হয়েছে?
হুম।
আচ্ছা।
আচ্ছা, তারা কি কোনো ক্ষতি করতো? হুজুররা কি?